দেখুন, আমাদের উদ্বেগের জায়গাটা হচ্ছে হিংসার আগুন কি ছড়াচ্ছে, যেটা মুর্শিদাবাদে ছিল, যেটা শামশেরগঞ্জ, সুতি, এই সমস্ত জঙ্গিপুর, এই সমস্ত জায়গায় ছিল, সেটা কি তার অ্যাম্বিটটা বাড়াচ্ছে? এটা কি এবার দক্ষিণ 24 পরগনাতে চলে এলো? ছবিতেই বুঝতে পারছেন যে পুলিশের চোখের সামনে পুলিশের গাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে। আমি এই মুহূর্তের পরিস্থিতি জানবো সরাসরি, সমীরণ পাল আমাদের সঙ্গে রয়েছেন। সমীরণ।
শুভ্রজিৎ, দক্ষিণ 24 পরগনার কাশীপুর থানার সোনপুর বাজার আজকে দুপুরবেলা সংশোধিত ওয়াকফ আইনের প্রতিবাদে সেখানে বিক্ষোভ সমাবেশ চলছিল। বিক্ষোভ সমাবেশ যেহেতু চলছিল সেই কারণে সোনপুর বাজারে অর্থাৎ সোনপুর ব্রিজ যেখানে শেষ হচ্ছে রাস্তার ওপরে কর্তব্যরত পুলিশ কর্মীরা ছিলেন। সেই সময় আচমকাই বিক্ষোভকারীরা ছুটে আসে রাস্তার ওপরে এসে পুলিশকে লক্ষ্য করে রীতিমতো ইট বৃষ্টি শুরু করে। ইট বৃষ্টি করতে করতে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা যে প্রিজন ভ্যান, ক্যামেরাম্যান দীপ্ত তোমাকে ছবিটা দেখাচ্ছে, প্রিজন ভ্যানটিতে ভাঙচুর করা হয়, একেবারে উল্টে ফেলা হয়। শুধু তাই নয়, দীপ্ত তোমাকে ছবিটা দেখাচ্ছে যে তেলের ট্যাঙ্কার ফুটো করে ফেলা হয়েছিল। পুলিশ কর্মীদের তৎপরতায় সেই গাড়িটিতে অগ্নিসংযোগ থেকে রক্ষা করা যাচ্ছে, কিন্তু সম্পূর্ণ রক্ষা করা সম্ভব হয়নি। রাস্তার পরে পুলিশের 5-5টি মোটর বাইকে অগ্নিসংযোগ করে দেওয়া হয়। শুধু তাই না, 7-8 জনেরও বেশি পুলিশকর্মী জখম হয়েছে। একজন পুলিশকর্মী যিনি স্পষ্ট জানালেন যে তারা সংখ্যায় কম ছিলেন, বিক্ষোভকারীরা রীতিমতো তাদের ধাওয়া করে আসে এবং সেই সময় তাদের মোটর বাইকে আগুন লাগিয়ে দেওয়া হয় এবং তাদেরকে লক্ষ্য করে এলোপাতাড়ি ইট ছোড়া হয়। আমরা এই মুহূর্তে মোটর বাইকগুলোর সামনে রয়েছি, এখনও মোটর বাইকগুলো পড়ে রয়েছে, ধ্বংসস্তূপ পড়ে রয়েছে এবং সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে 5-5টি মোটর বাইকে অগ্নিসংযোগ করা হয়েছে এবং এই ঘটনায় বেশ কয়েকজনকে পুলিশ আটক করেছে।
হুম হুম
কিন্তু তারপরে যেটা দেখা যাচ্ছে সকাল থেকে যে আইএসএফ এর কলকাতায় জমায়েত সংশোধিত ওয়াকফ আইনের প্রতিবাদে, সেই জমায়েতকে কেন্দ্র করে রীতিমতো উত্তপ্ত।
হুম
যারা আইএসএফ সমর্থকরা বাসন্তী হাইওয়ে ধরে কলকাতায় যাচ্ছিলেন তাদের গাড়ি যখন পুলিশ আটকায়, দফায় দফায় পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়, পুলিশের পক্ষ থেকে লাঠিচার্জ করা হয়। বাসন্তী হাইওয়ে থেকে সেই অশান্তির আজ এসে পৌঁছয় একেবারে সোনপুর বাজারে, যেখানে আইএসএফ সমর্থকদের বিক্ষোভ কর্মসূচি চলছিল।
হুম
বিক্ষোভ কর্মসূচি থেকেই বিক্ষোভকারীরা আচমকাই পুলিশ কর্মীদের উপর হামলা চালান এবং পুলিশ কর্মী যিনি জখম হয়েছেন তিনি স্পষ্ট স্বীকার করেছেন যে তারা সংখ্যায় কম ছিলেন। এখন প্রশ্ন হচ্ছে, মুর্শিদাবাদে জেলা পুলিশের পক্ষ থেকে যে অসহায়তার ছবিটা গত কয়েকদিনে স্পষ্ট হয়েছে, নিষ্ক্রিয়তার ছবিটা, কিন্তু কলকাতা পুলিশ তাদের কাছে তো খবর ছিল আজকে আইএসএফ এর।
ঠিক, হ্যাঁ, একেবারে এটাই প্রশ্ন। আগাম খবর থাকা সত্ত্বেও এই পরিস্থিতি এই রকম জায়গায় পৌঁছতে পারে এটা আঁচ করা সত্ত্বেও এই রকম ভাবে কার্যত নীরব দর্শক কেন থাকলো পুলিশ? পুলিশের সামনে এইভাবে পুলিশের গাড়ি আগুনে পুড়ে খাক কি কারণে হলো? আচ্ছা, এই মুহূর্তে খবর পাচ্ছি যে ঘটকপুকুরে উত্তেজনা ছবি দেখিয়েছিলাম, খবর পাচ্ছি যে শওকত মোল্লার গাড়ি আটকে পড়েছে সেখানে। ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক শওকত মোল্লা, তার গাড়ি আটকে পড়েছে। এখন কি ঘটনা ঘটেছে হিন্দোল দে আমাদের প্রতিনিধি বলতে পারবেন আরো বিস্তারিত। হিন্দোল।
একেবারে শুভজিৎ, শুধু শওকত মোল্লার গাড়ি নয়, তোমাকে বলে রাখি যে এই যে উত্তেজনা, উত্তাপ, সেই উত্তাপ কিন্তু গোটা ভাঙড় জুড়ে। ইতিমধ্যেই ঘটকপুকুর চৌমাথার যে মোড়, সেই ঘটকপুকুর চৌমাথা মোড় কিন্তু অবরুদ্ধ হয়ে রয়েছে। অবরোধকারীরা রাস্তা অবরোধ করে দিয়েছেন, তারা রাস্তা ছাড়বেন না বলছেন। পুলিশ তাদেরকে বোঝানোর চেষ্টা করলেও পুলিশের সঙ্গে বাকবিতণ্ডা শুরু হয়ে যায় এবং সেই ঘটকপুকুর চৌমাথা মোড়ের কাছে শওকত মোল্লা তার কনভয় নিয়ে যাচ্ছিলেন, তার গাড়িও আটকে যায়, তার নিরাপত্তা রক্ষীরা তার গাড়ি ঘিরে রেখে দিয়েছে এবং তার পাশে দিয়েই কিন্তু রীতিমতো সেই বিক্ষোভের আঁচ, সেই বিক্ষোভের যে বিক্ষোভ কর্মসূচি, সেই বিক্ষোভ কর্মসূচি চলছে।
হুম
এবং যে বাসন্তী হাইওয়ে গোটা 4 ঘন্টা ধরে অবরুদ্ধ ছিল, তারপরে কোনো রকমে সেই বাসন্তী হাইওয়েকে সচল করা, স্বাভাবিক করা সম্ভব খানিকটা হলেও পরবর্তী ক্ষেত্রে আবারও পুলিশের একটা শিথিলতা দেখা যায়, যে কারণে কিন্তু ঘটকপুকুর মোড়ের কাছে আবারও নতুন করে রাস্তা অবরোধ শুরু হয়েছে, দমকলের গাড়ি আটকে রয়েছে, পুলিশের একাধিক গাড়ি আটকে রয়েছে, যেগুলো সোনপুর বাজারের দিকে যাবে।
হুম ঠিক এটাই তো প্রশ্ন যে সকাল 10টা থেকে যখন পরিস্থিতি এইরকম বারে বারে রাস্তা অবরুদ্ধ হচ্ছে, পুলিশ শিথিলতা কেন দেখাচ্ছে?